হাই, চলে এলাম আবার একটি নিউ ব্লগ নিয়ে। আর আমি আছি আমার শ্বশুরবাড়িতে আরামবাগে। তো এখানকার দুটো দিন দুটো হাট বসে, একটা হচ্ছে বুধবার আর একটা হচ্ছে সোমবার। তো আপনাদেরকে দেখাবো যে আজকের হাটটা কেমন। তো চলো আমার সাথে থাকো। চলো কেমন। এই দেখো পুঁই শাক আছে। তুমি ভালো আছো? এই দুদিন আগে। এই দেখ, হ্যাঁ ওই দেখ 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 দেখ, পরে পরে কথা বলছি। তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির হাট। দেখো রাস্তার দুপাশে কি সুন্দরভাবে বসে, আর আমার খুব ভালো লাগে এরকম হাট বাজার, যাই বলো না কেন আমার ঘুরতে খুব ভালো লাগে। সেদিন এসেছিলাম, সেদিনও বসেছিল, কিন্তু আমি সেদিন সুযোগ পাইনি। তো ভেবেছিলাম আরও একটা দিন বসে, তো আজকেই তুলে ফেললাম। এটা অবশ্য ছোট হাট, এর থেকেও বড় বড় হাট আছে একটু দূরে দূরে। দেখো গ্রামের ওটসের দোকান।
হয়ে যাবো বড় হয়ে।
দেখো এরা কিন্তু নিজেদের বাড়ি থেকে যতটুকু পারে নিয়ে আসে, আবার কেউ কেউ কিনেও নিয়ে আসে। এখানে মশলার দোকান, কিছু মাছেরও দোকান বসে গেছে এখানে। খুব সামান্য পরিমাণ মাছের দোকান এখানে বসে গেছে। আর বেশি দূর নেই, এই তো এখানেই হাটটা শেষ হয়ে যাচ্ছে, এর বেশি আর বসে না। তো আয় আয় আয়, দেখো।
আমরা বাড়ি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি এই পেঁয়াজটা খুঁজছিলাম, এই যে তো গাছ উঠে গেছে। কত করে গো এই পেঁয়াজগুলো? এই পেঁয়াজটা কত করে? 20 টাকা কিলো। চল এখানে আরো একটা ফ্রেশ আছে ওদিকে, ওইখান থেকে নেব।
কি সুন্দর পেঁয়াজটা।
1 কিলো দেবো, বেশি দেবো?
হ্যাঁ, 20 টাকার মতো দিয়ে দাও।
20 টাকা? 30 টাকা দিয়ে দিচ্ছি 1 কেজি।
30 টাকা আমি
ভালো হবে, নিয়ে যাই পেঁয়াজ। পেঁয়াজ সবসময় পাওয়া যায় না।
দিয়ে দাও তাহলে।
হ্যাঁ, পেঁয়াজ।
বাপি, ওটা নাও, পেঁয়াজটা নাও।
পাট শাক।
চলো চলো, ঠিক আছে। দেখো, এখানে হাটে চপ রোল বিক্রি হচ্ছে। এখানকার লোক বেশি সকালবেলা চপ টপ কিনে মুড়ি দিয়ে খাওয়া হয়। আর হচ্ছে, আর তাহলে ব্লগটা বাড়ালাম না, এখানে শেষ করলাম। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।